D J Joy.
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়িও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে।
কত নিশার রিপোর্ট দিল আপনার ডাক্তারে, কিন্তু এই গাড়ির নিশার রিপোর্ট দিতে পারল না আপনার মেডিকেলে।
ও সুন্দরী বলো আমি কি করি, আরে ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ সাঁত ও সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি।
ধিতাং ধিতাং বলে যেই তোমার কোমর দোলে, ওই আকাশ জুড়ে খুশির লহর। আনসান আনসান বুকে আমি কেমনে থাকি সুখে, যেন কাঁচা পাশে বসেছে ভ্রমর। আরে ধিতাং ধিতাং বলে যেই তোমার কোমর দোলে, ওই আকাশ জুড়ে খুশির লহর। আনসান আনসান বুকে আমি কেমনে থাকি সুখে, যেন কাঁচা পাশে বসেছে ভ্রমর। এই বৈরাগী মন পীড়িত কইরা, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ সাত ও সোহাগ সাত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধনি নাচো তো দেখি।
তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব, তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব, তুই কইলেই তো আমি কমুহ। ও আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং ও ডার্লিং, আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং।
আমার টাইম নাই, তাহিরে আইতেছে ডাইলা দিব লাগে, বিয়াদব দূরে থাকতে হবে। আমার অন্তর কইরা কালা গো রহমান মাওলা প্রেমাগুনে।
See you not for mine.
আচ্ছা, দেবদাস কি বোকা ছিল রে?
পাচ্ছিস কি বোকা ছিল না মানে? বোকা থাইকে তো একটা মেয়ে মানুষের যিনি মাল খেয়ে মরে গেল।
মাল কি রে?
বুঝিস নি? মদ মদ।
ও, মদকে মাল বলে।
জাতীয় ফুল কি?
কদু ফুল।
জাতীয় পাখি কি?
কাউয়া।
জাতীয় পশু কি?
কুত্তা।
জাতীয় মাছ কি?
পাঙ্গাস।
তো শিখাইছে কে?
শহীদুল স্যারে।
শহীদুল স্যার, তুই কি করছ?
আমার ভুল হচ্ছে।
ভুল হচ্ছে?
হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ও আইরিনের মা, বাইনা দু তিনটা সাল দিবি বাইনা, কালকে সকালে দিয়ে দিয়াম বাইনা। দশ না লো লো বাইনা, না করিস না লো, সকালে এটা বাইনা দিয়ে দিয়াম বাইনা। তো সাল দিয়ে ঘুরাইতাম না বাইনা, জুতিন মা কি কেউর সাল নিয়ে ঘুরাইলো? এ বাইনা কইস না, আমার গোলামে বাইনা তিন মাস হয়েছে বিদেশ গেছে বাইনা। বাইনা টিয়া ভাড়া না তো এই জন এই জন তো বাইনা আওলাদ করে না চলতেছি বাইনা। বাইনা এই কষ্ট কি মানুষ তো কথারি লো বাইনা, মনে দুঃখ মনে এলেছে বাইনা, কে তো কথারি না লো বাইনা। দে বাইনা, কালকে দিলাম বাইনা।
টাকা নাই মানে আমার অক্সিজেন নাই। তো অক্সিজেন না থাকলে একটা মানুষ বাঁচে কিভাবে? এই জন্য নিজের মৃত ঘোষণা করলাম, তুমি সাক্ষী।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем,